আমার বাবাকে ব্যবসার জন্য আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে এই দুইটাই একটা আইনত ইয়া সেই জন্য আমার বাবা রাজি হয়নি সেই জন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই আমি সহ্য করতে পারবো না ভিডিও দেখি দেখাই নাই আমরা সবাই জানে ওপেনলি জানে সবাই যেটা হত্যা শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও হয়েছে আমি সবার নাম তো জানি না কিছু মানুষের নাম জানি যেরকম টিটু মইন ছোট মুনি লম্বা মুনি তারপর রনি কামাল না কাউসার মোল্লা কাইম মোল্লা কায় সার হচ্ছে ফোন দিছে যখন আমার মামা বাসায় ওই কাউ ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে বলছে যে তুমি তাড়াতাড়ি আসো তুমি তাড়াতাড়ি আসো আর দোকানে আসি তুমি তাড়াতাড়ি আসো ওখানে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করতে কোশ্চেনগুলো ওকে না আচ্ছা ভিডিওটা পরে পোকাস হওয়ার কারণটা ছিল পরে হচ্ছে গিয়া আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম বোরগুনা প্রেস ক্লাবে আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না তো যার কারণে এটা একটু লেট হইছে আর এই আমার কাছে যে আপনার পাঠনিকের ভিডিওটা আসছে আপনার আগামী কাল 9টার দিকে সকাল বেলা 9টার দিকে তো ওইটাই আমি আমার একটা কলেজ আমার আমার আমি বসল ভার্সিটিতে পড়ি তো ভার্সিটির আমাদের পেজে আছে পেজে আমি এটা আপলোড করি আপলোড করার পরে এটা অনেকটা মানে এক ঘন্টা না দেড় ঘন্টার মধ্যে এটা সবাই কাছে ছড়াই যায় হ্যাঁ হ্যাঁ এটা প্রকাশ হয়েছে কালকে কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল সিসিটিভি ফুটেজ আছে সাতটা সেটা হচ্ছে কি আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিসে বসে কথা হয় আমার মামারে তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে শুরু করার পরে আমার মামার টানা হিসা করে বাইরে নিয়ে আসে এবং ঈদ দিয়ে মাথা থাকলাই দিছে আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা এটা কিন্তু এটা করা হয় হয়নি হ্যাঁ হ্যাঁ বন্ধুত্ব ছিল এই যে মুমিন মুবিন মুবিন উনি হ্যাঁ উনি মুহিন উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত তারপর চালাইতো আমার মামা আমার মামা ওদের চালাইতো করে তার একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল তো ওইটা তার বন্ধু বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো তাহলে আমরা এরকম তার মানে আমাদের কিছু একটা করতে হবে কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে আমার মামার বসে বলছে যে অয় তুমি তোমার মেন এই যে সোহানা মেডালটা আমাদের দিয়ে দাও আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের দুই লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে এখন আমার মা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি আমার বাচ্চাদের ভবিষ্যৎ করার জন্য আমি তোমাদের কেন শুধু শুধু দুই লক্ষ টাকা চাঁদা দিতে যাবো হুমকি দিচ্ছে আমার মামার ডিরেক্ট একদম ডিরেক্ট আপনারা তখন আপনার মা মামা